এআই ও রোবোটিক্স নিয়ে সত্যজিৎ রায়ের কল্পবিজ্ঞানের গল্প অনুকূল আর গল্প নেই, এখন বাস্তব। দ্রুত বদলে যাওয়া প্রযুক্তির সঙ্গে তাল মেলাতে স্কুল স্তরের পাঠ্যক্রমেও যোগ হয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, সংক্ষেপে এআই। রোবোটিক্সের প্রাথমিক পাঠেও অন্তর্ভুক্ত হয়েছে। তবে এবার আরও এক ধাপ এগিয়ে সল্টলেকের সবচেয়ে পুরনো শিক্ষা প্রতিষ্ঠান সল্টলেক পয়েন্ট স্কুল চালু করে দিল রোবোটিক্স ও এআই ল্যাব। এ ব্যাপারে তাদের সহযোগিতা করছে আইআইটি খড়গপুরের প্রাক্তনীদের প্রতিষ্ঠিত কোম্পানি স্টেম পাওয়ার্ড। এখানে পড়াশোনার ধরন আলাদা। তৃতীয় শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রমে সার্কিট তৈরি করার গোড়ার বিষয় থেকে রোবোটিক্সের প্রায় সব ধরনের বিষয়, কোডিং ও এআই নিয়ে পর্যায়ক্রমে ধারণা দেওয়া হবে। এর ফলে প্রাথমিক বিষয়ে ধারণা তৈরি তো হবেই, দ্বাদশ শ্রেণীতে পড়ুয়ারা এক্সপার্ট ক্রিয়েটার হয়ে উঠবে। এই উদ্যোগে স্টেম পাওয়ার ছাড়াও এডুটাইম এবং মেন্টার ফার্স্ট গ্রুপ অফ কোম্পানিজের মতো সংস্থা হাত মিলিয়েছে। তাদের মিলিত উদ্যোগে স্কুল স্তরে রোবোটিক্স ও এআই নিয়ে হাতে কলমে কাজ করে বাস্তব অভিজ্ঞতা লাভের মাধ্যমে দক্ষতা অর্জনের সুযোগ পাচ্ছে পড়ুয়ারা। সল্টলেক পয়েন্ট স্কুলের সম্পাদক রাজস্বী সেনগুপ্ত বলেন, রোবোটিক্স ও এআই ল্যাব চালু হওয়ার ফলে শিক্ষার আধুনিকীকরণ আরও এক ধাপ এগিয়ে গেল। স্টেম পাওয়ারের চিফ অপারেটিং অফিসার শুভময় বক্সি বলেন, শুধুমাত্র প্রযুক্তিগত উন্নতি নয়, প্রত্যেক পড়ুয়ার মনের আলো জ্বালানো ও এর উদ্দেশ্য। শুধুমাত্র ক্রিয়েটর হিসেবে দক্ষ করে তোলা নয়, পড়ুয়ারা যাতে বাস্তব জীবনে সমস্যার সমাধানে পারদর্শী হয়ে উঠতে পারে সেই দিকেও নজর রাখছে স্কুল ও তার সহযোগী প্রতিষ্ঠানগুলি। এজন্য প্রয়োজনীয় প্রযুক্তি ও টুল ব্যবহারের শিক্ষা দেওয়া হবে।
Means. So when we have set up a STEM lab here, robotics, AI, it is really accessible to this kind of a technology. There are not schools who can afford that. So what we have done is we are something that I thought that this is causing no development. So there was a need.
এখানে আমরা বাচ্চাদের জন্য একটা রোবোটিক্স অ্যান্ড এআই ল্যাব তৈরি করেছি। এখানে বাচ্চারা হাতে নাতে কাজ করে শিখতে পারবে কি করে বেসিক সার্কিট বিল্ডিং থেকে তারপরে কমপ্লিকেটেড রোবটস কি করে বানানো হয়, কোডিং কি করে করতে হয়। এতে বাচ্চাদের টেকনিক্যাল জ্ঞানের সাথে সাথে অনেকখানি ইনোভেশন করার একটা প্র্যাকটিস শুরু হবে, ক্রিয়েটার হতে শুরু করবে তারা। তো আমি যেমন নিজে যখন আইআইটিতে পড়ার সময় দেখেছি হাতে নাতে কাজ করে যেই জিনিস যেমন করে বোঝা যায়, সেইটা থিওরিটিক্যালি কতটা বোঝা যায় না। তো সেই সেম এক্সপিরিয়েন্স আমরা স্কুলের লেভেলে বাচ্চাদের জন্য তৈরি করেছি এই ল্যাব সেট। এই যে ল্যাবটা হচ্ছে এখন, তাতে আরো আমাদের আশা যে বাচ্চারা এখানে যাদের আরো আরো প্রস্ফুটিত হয়ে উঠুক তাদের সব ট্যালেন্ট, আর আরো ওরা ভালো করে প্র্যাকটিস করে অনেক ভালো ভালো কাজ করতে পারে। এই ল্যাবের মধ্যে আমরা যেই যেমন চন্দ্রয়ানের যেই আমাদের যেই কম্পিউটার ইউজ হচ্ছে তার নাম আরডুইনো, তো সেই আরডুইনো কি করে কোডিং করতে পারা যায়, তার সেটাকে ব্যবহার করে বিভিন্ন প্রজেক্ট কি করে বানানো যায়, এরকম এছাড়া আরো বিভিন্ন রোবোটিক্স আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের নানান নানান জিনিস শেখানো হবে বাচ্চাদেরকে। তো এই ল্যাবটা হলো একটা, এটা হচ্ছে একটা ক্রিয়েটার স্পেস, ইনোভেশন স্পেস। এখানে এসে বাচ্চারা সব নিজেদের টেনশন ভুলে গিয়ে পুরোপুরি নিজেদের ক্রিয়েটিভিটি ইউজ করে নতুন নতুন প্রজেক্ট তৈরি করবে।